শিল্পী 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 আসাদউদ্দিন হাওলাদার প।
এই চোখ খুলেন কি? তোমার মতন বয়সে যখন আমার দাড়ি মোছ উঠেনি তখন থেকে আমি লাইলির চরিত্রে অভিনয় করি।
এই কি নাসিম ভাই, আপনি এখন এইখানে বসে আছেন? আপনার যে অনেক কাজ নাসিম ভাই,
কি কাজ আমার?
আপনাকে যে মাইকিং করতে হবে নাসিম ভাই।
কি মাইকিং করতে হবে?
এতদিনের শিল্পী আসাদ সত্যি সত্যি শিল্পী হয়ে গেছে।
তুই তো ছোটবেলা থেকেই শিল্পী।
না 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 নাসিম ভাই, আমি ছোটবেলা থেকে শিল্পী না। এতদিনে আসাদ শিল্পী হয়েছে, টাপুর টুপুর অপেরার লাইলি মজনুর চরিত্রে মজনুর চরিত্রে অভিনয় করবে। হু হা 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 হা।
এই এই হাসি পাইলি কই? এটা তো ভিলেনের হাসি। মজনু চরিত্রে এই হাসি পাইলি কই?
খামোশ! এই বেটা খালি কথার মধ্যে বকাত দেয়।
এই আপনি খালি পেঁচ লাগান, তুমি বলো কি মাইকিং করতে হবে?
আপনাকে মাইকিং করতে হবে হই হই কাণ্ড, রই রই ব্যাপার। ভাদুঘর গ্রামের আনোয়ার তালুকদারের বাড়িতে এক ঐতিহাসিক যাত্রাপালার আয়োজন করা হয়েছে। দলের নাম টাপুর টুপুর অপেরা। আর বাংলার প্রখ্যাত নাট্যকার শ্রী চারুচন্দন রায় বিরচিত এক ঐতিহাসিক যাত্রাপালার আয়োজন করা হয়েছে। লাইলি মজনুর চরিত্রে মজনুর চরিত্রে অভিনয় করবে শিল্পী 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 আসাদউদ্দিন হাওলাদার। প।
লাইলি মজনু চরিত্রে ঘুষাঘুষি পাইলি কই?
খামোশ! এই বেটা খালি কথার মধ্যে বকাত দেয়।
এই আপনি খালি পেঁচ লাগান, টাকা দাও।
আপনার যে অনেক দায়িত্ব নাসিম ভাই, আপনাকে ঠিকঠাক মতো পালন করতে হবে নাসিম ভাই। এই নিন আপনার এক হাজার স্বর্ণ মুদ্রা।
জো হুকুম জাহাপনা।
এখন আমাকে রিহার্সেল করতে হবে, রিহার্সেল ছাড়া আমার কোনো উপায় নেই। আমাকে যে অসাধারণভাবে পারতে হবে। উজির সাহেব, জো হুকুম জাহাপনা, নৃত্যগীতের ব্যবস্থা করো। নৃত্যগীত কি জাহাপনা, নাচ গানের ব্যবস্থা করো। আমার কায়েসের বিয়ে।
এই শিল্পী পাবি কই?
গান আমি কমু। লাইলি তোমার এসেছে ফিরিয়া।
এই চোখ খুলেন।
এই চোখ খুলেন কি? তোমার মতন বয়সে যখন আমার দাড়ি মোছ উঠেনি তখন থেকে আমি লাইলির চরিত্রে অভিনয় করি।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ! লাইলির যদি এরকম দাড়ি থাকে, লাইলির যদি এরকম মস থাকে, তাহলে আমি আসাদউদ্দিন হাওলাদার মজনুর চরিত্রে কোনোদিন অভিনয় করব না, করব না, করব না নাসিম ভাই।